binary trading মানেই লাল সবুজের খেলা না, এটা মানসিক যুদ্ধ, নিজের ইমোশনের সাথে, নিজের লোভের সাথে। অনেকেই ভাবে এটা শুধু জেতার খেলা, কিন্তু না ভাই, এটা শেখার খেলা। যদি ঠিকভাবে শিখতে পারেন তাহলে প্রতিদিনের জেতাটাই হবে আপনার জন্য স্বাভাবিক বিষয়। অনেকে আজও ভাবে বাইনারি ট্রেডিং বুঝি হঠাৎ করেই এসেছে, কিন্তু না, বাইনারি অপশন ট্রেডিংয়ের শিকড় অনেক গভীরে। উনিশশো সত্তরের দশকে প্রফেশনাল মার্কেটে শুরু হওয়া এই ধারাটি দুই হাজার আট সালে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অনুমোদনের পর অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সবার কাছে পৌঁছায়। তখনই শুরু হয় আমাদের মতো সাধারণ মানুষের সম্ভাবনার এক নতুন দরজা। কিন্তু দরজা খোলা মানেই গন্তব্যে পৌঁছানো নয়, হাঁটতে হবে নিয়ম মেনে, বুঝে এবং কৌশলে। আমাকে অনেকেই জিজ্ঞেস করে, ভাই আপনি কতদিন ধরে ট্রেড করেন? আমি গর্ব করে বলি না, বরং মাথা নিচু করে বলি, আমি শেখার যাত্রায় দুই হাজার আঠারো সাল থেকেই নেমেছিলাম। খুব সম্ভবত বারোই ডিসেম্বর দুই হাজার আঠারো আমার প্রথম ডিপোজিট ছিল অলিম্প ট্রেড প্ল্যাটফর্মে। সেই অ্যাকাউন্ট এখনও জীবিত। আমি কিন্তু এই প্ল্যাটফর্মে রাতারাতি আসিনি, আমি বারবার লসে পড়ে শেখার আগুনে গলে তৈরি হয়েছি। আমার এই পুরো গল্পটা আমি একদিন শেয়ার করব দীর্ঘ সময় নিয়ে। গত পনেরো দিনের এই সোলো জার্নি ছিল একান্ত আমার নিজের সংগ্রাম। পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে দশ হাজার প্লাস পর্যন্ত যাওয়া, এটি কেবল প্রফিটের কাহিনী না, এটা ছিল আমার ডিসিপ্লিনারি চ্যালেঞ্জ। যে নিজেকে কন্ট্রোল করতে পারে সে একদিন হিস্ট্রি তৈরি করবেই ইনশাআল্লাহ। টাকা তো সবাই কামায়, কিন্তু সময়, শিক্ষা আর সম্মান এগুলো গড়ে নিতে হয়। তবে আজকের ভিডিও শুধু ট্রেডিং রিপোর্ট না, এটা একটা জার্নির মোড়ঘোরা মুহূর্ত, যেখানে প্রতিটি ডিসিপ্লিন, প্রতিটি এন্ট্রি একদিন এক একটা প্রমাণ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ।
তবে আজকের ভিডিও শুধু ট্রেডিং রিপোর্ট না, এটা একটা জার্নির মোড় ঘোরা মুহূর্ত,
তো চলুন শুরু করি আমাদের আজকের ষোলোতম দিনের ট্রেডিং সেশন। আমরা আজকে ডিপোজিটের কাজটি সেরে নিয়েছি একটু আগেই, দশ হাজার চারশো টাকা ডিপোজিট করেছি আমরা। এখন ভালো একটা মার্কেট খুঁজবো। একটা টার্গেট হলো এই জায়গায় মার্কেট ডাউনে আসবে, একটু সেফটি মার্জিন দিলে আমি এটা টাইমে ডাউনে এন্ট্রি নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা এন্ট্রি নিয়ে নিলাম। ওহো, চারশো টাকা এন্ট্রি হয়ে গেল ভুল করে। আমি খুবই দুঃখিত যে এখানে আমি একশো টাকা দুশো টাকা করে এন্ট্রি নিতাম, কিন্তু চারশো আগে থেকে সেট করা ছিল। আমার এই ভুলটি প্রায়ই হয়, আজকেও হয়ে গেল, যেটা মোটেও উচিত না হওয়া। আমাদের আজকে টার্গেট ছিল এগারো হাজার টাকা করা, আমাদের এখানে চারশো টাকা ছিল সেট করা, এটা আমি খেয়াল করি নাই। যাই হোক, আমাদের এন্ট্রিটা একটা ডিপ উইন দিচ্ছে। এটা নেওয়ার কারণ কি, এখানে ডাউন এন্ট্রি নেওয়ার কারণ হলো এই যে আমি এই জায়গায় এই লেভেলটা খেয়াল করেছি, পাশাপাশি ট্রেনটা ডাউন অল্প একটু বাকি আছে। এখানে বায়ার দুই দুইটা ক্যান্ডেল চেষ্টা করেছে উপরের দিকে যাওয়ার, পারে নাই, তার মানে ক্যান্ডেল পরেরটা ডাউনে আসবে। অবশ্য মার্কেট আমার প্রেডিকশন অনুযায়ী ডাউনে চলে আসছে। ওকে, এই মার্কেটটা এখানে একটা টার্গেট ফুল, এটা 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 আপে যাবে ইনশাল্লাহ। এটা আপে যাওয়ার কারণ কি, এটা আপে যাওয়ার কারণ হলো এই যে আমাদের স্টকিস্টিক অসিলেটর আপের দিকে হা করে আছে, মার্কেটের টার্গেটটা এটা, ক্যান্ডেলটা হচ্ছে একদম ফুল মারুবুজু ক্যান্ডেল, খুব শক্তিশালী, অল্প একটু বাকি আছে যাওয়ার। হাইট এটা হয় এই জায়গায় আসবে অথবা ব্রেকআউট দিবে, এটা কোনোভাবেই ডাউনে যাওয়ার সম্ভাবনা নাই।
এটা হয় এই জায়গায় সে ক্লোজিং দিবে অথবা এই লেভেলটাকে ব্রেকআউট দিয়ে উপরের দিকে উঠে যাবে। দেখা যাক আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট চলে কিনা। বাইনারি ট্রেডিং কোনোটাই নিশ্চিত না, তবে আমরা যে প্রেডিকশনগুলো করি সেটি বেশ কিছু ইন্ডিকেটরের উপর ভিত্তি করে, প্রাইস অ্যাকশনের উপর ভিত্তি করে করি। তো আমার ধারণা ছিল মার্কেটটা আপে যাবে, হয় এখানে ক্লোজিং দিবে অথবা এটা ভেঙে উপরের দিকে উঠে যাবে। অথচ স্টকিস্টিক স্টকিস্টিক অসিলেটর আমাদের পক্ষে থাকার পরেও আমাদেরকে লস দিয়েছে। ব্যাপার না, আমরা তিনশো টাকার আরেকটা এন্ট্রি নিব। ওকে, হালকা সেফটি মার্জিন হয় কিনা একটু অপেক্ষা করি। হালকা সেফটি মার্জিন হতে হবে, হালকা সেফটি মার্জিন, কারণ যদি ডোজি দেয় তাহলে লস করাবে। ওকে, আশা করি আমাদের এই এন্ট্রিটা প্রফিট দিবে, কারণ মার্কেট আপের দিকে যাচ্ছে, আপ ট্রেন্ড ইতিপূর্বে সিঙ্গেল সিঙ্গেল রেড দিয়ে দিয়ে যাচ্ছে। যদিও এই ধরনের ক্যান্ডেল মার্কেটের ট্রেন্ড ঘুরাই দেয়, কিন্তু এটার লেভেলটা আরেকটু উপরে আছে এই জায়গায়, তাই এই এই অংশটুকু মার্কেট ফিল আপ করবে। এই যে এই এই অংশটুকু মার্কেট ফিল আপ করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এই জন্য আমি এখানে একটা আপে এন্ট্রি নিয়েছি। দেখা যাক আমাদের এন্ট্রিটা শেষ পর্যন্ত প্রফিট দেয় কিনা। যদিও আমি অল্প একটু সেফটি মার্জিন করে নিয়েছি, যেন ডোজি ক্যান্ডেল হলে আমাদের প্রফিট চলে আসে। যাই হোক, আমাদের এই এন্ট্রিটা লস দিয়েছে। এই ধরনের ক্যান্ডেল যদি এখানে হতো তাহলে ডাউন এন্ট্রি নিতাম, কিন্তু যেহেতু অল্প একটু বাকি ছিল, যার ফলে আমি আপ এন্ট্রি নিয়েছিলাম, আমাদের এন্ট্রিটা লস হয়েছে। ব্যাপার না, আমরা তিন দুই পাঁচশো তো, আচ্ছা আমরা ছয়শো টাকার একটা এন্ট্রি নিব। এটা যদি এখানে এখানে এসে ক্লোজিং দেয় আমি ডাউন একটা এন্ট্রি নিব। সেফটি মার্জিন আসতে হবে একটু উপরে, একটু উপরে আসতে হবে, আর একটু, আর একটু আসতে হবে, আর একটু উঠতে হবে, আর একটু, আর একটু, আর একটু। ওকে, আর না উঠলেও চলবে। এখন আমরা আমাদের এই এন্ট্রিটা আশা করি প্রফিট দিবে, কারণ এখান থেকে মার্কেট একটা, আমার দৃঢ় বিশ্বাস, এর নিচে মার্কেট ক্লোজিং দিবে। এই যে এই ক্যান্ডেলের মিডল পয়েন্ট থেকে মার্কেট একটা বাধা খাচ্ছে, প্রতিবারই যতবারই চেষ্টা করতেছে বাধা খাচ্ছে। তো আমার দৃঢ় বিশ্বাস এই ক্যান্ডেলটা এর নিচে ক্লোজিং দিবে। ও, আমি তো এক মিনিটের এন্ট্রি নিয়েছিলাম। যাই হোক, দেখা যাক আমাদের এন্ট্রিটা ও রিফান্ড হইতো, যদি টাইমারে নিতাম রিফান্ড হইতো। যাই হোক, ব্যাক টু ব্যাক আমাদের লস হয়ে গেল। এই যে একটু দূরে চলে আসছে বিধায় এটার কাজ করে নাই। চার পাঁচটা ক্যান্ডেলের পর্যন্ত এটার কাজ করে, এটার ক্ষমতা থাকে, কিন্তু মার্কেট একটু দূরে চলে আসে, এটার কাজ করলো না, আমাদের এন্ট্রিটা লস হলো। আমাদের ব্যাক টু ব্যাক তিনটা লস। হ্যাঁ, আমরা পরের ক্যান্ডেল ডাউনের জন্য এন্ট্রি নিব এই মার্কেটে। অন্তত ফিফটি পার্সেন্ট আসতে হবে। আমি এক মিনিটের একটা এন্ট্রি নিব, আরও যেতে হবে, আরও আরও আরও। ওকে, আমি ছয়শো টাকার একটা এন্ট্রি নিলাম ডাউনের দিকে। এটা কেন নিলাম? কারণ ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, আর স্টোকাস্টিক অসিলেটর ডাউনের দিকে, মার্কেটের টার্গেট এটা, এসব মিলে আমি এই জায়গায় ছয়শো টাকার এন্ট্রি নিলাম। হিসাবে বারোশো টাকা নেওয়ার কথা ছিল, কিন্তু আমি বারোশো টাকাকে দুই ভাগে নিব, এক ভাগে না নিয়ে আরও একটা এন্ট্রি নিব ছয়শো টাকার অন্য একটা সেট আপ দেখে। আশা করি আমাদের এই এন্ট্রিটা প্রফিট হবে।
দেখি আমাদের এন্ট্রিটা কি হয় শেষ পর্যন্ত। আরও সাতাশ সেকেন্ড আছে, যেহেতু আমরা টাইমার এন্ট্রি নিয়েছিলাম। টাইমার এন্ট্রি নেওয়ার কারণ কি? টাইমার এন্ট্রি নেওয়ার কারণ হলো যে এই জায়গা থেকে কিন্তু অতীতে বায়ার্স ক্যান্ডেল আসছিল, যদি আসতো তাহলে পরের ক্যান্ডেলটা ডাউনে আসতো, এসে আমাদেরকে প্রফিট দিত। ওই হিসাব করে টাইমারে নেওয়া। আর ছয় সেকেন্ড আছে আমাদের এন্ট্রিটা, আর চার তিন দুই এক শূন্য, ওকে আমাদের প্রফিট ডান। ছয়শো টাকা আমরা আরও একটা এন্ট্রি নিব এখান থেকে এক মিনিটের, ওকে এক মিনিটের নিলাম। আশা করি আমাদের এই ট্রেডটা প্রফিট দিবে। এটা নেওয়ার কারণ কি? কারণ হলো যদিও মার্কেটের সাপোর্ট এই জায়গায়, মানে রেজিস্ট্যান্স, কিন্তু ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, মার্কেট দুই দুইবার চেষ্টা করতে পারে নাই। এখানে একটা ভালোই বিয়ারিশ ক্যান্ডেল চলে আসছে, এটা প্রায় ফিফটি পার্সেন্ট কাভার করে ফেলছে। তাই এটা যদিও গ্রিন হয়, পরেরটা রেড হবে, পরেরটা রেড হবে এবং তখন আমাদের এন্ট্রিটা প্রফিট দেবে। দেখা যাক মার্কেট কি করে শেষ পর্যন্ত। মার্কেটের ট্রেন্ডটা ডাউন, ডাউন ট্রেন্ড মার্কেটে বায়ার্স দুইবার ট্রাই করতে পারে নাই, তারপরে আবার সেলার্স এন্ট্রি নিছে, বায়ার্স আবার একটু চেষ্টা করতেছিল মৃদু। তো এখন এই ক্যান্ডেলটা গ্রিন হবে আশা করি। আমাদের ষোলো সেকেন্ড সময় হাতে আছে, আমাদের এন্ট্রিটা প্রফিট দিবে। এটাকে আমরা আপাতত ডিলিট করে দিই, যেহেতু আমাদের ওই টার্গেট পর্যন্ত মার্কেট যায় নাই। ও শেষ মুহূর্তে কি লস দিবে? আর চার সেকেন্ড আছে, যাক প্রফিট হয়েছে। আশা করি এখান থেকে একটা উইক দিবে, এই এখান থেকে মার্কেটটা উইক দিবে আমার দৃঢ় বিশ্বাস। তবে শেষ মুহূর্তে যে ক্ষমতা দেখাইলো আমার ক্লিক করার সাথে সাথে, এটা একটু ভয়ঙ্কর। আমার বিশ্বাস ছিল এই উইক পর্যন্ত এখান থেকে ডাউনের দিকে হালকা প্রেশার দিবে, চাপ দিবে, কিন্তু মার্কেট এখান থেকে আমিও ক্লিক করেছি আর মার্কেটও একেবারে জাম্পিং করছে একটা। দেখা যাক আমাদের এন্ট্রিটা হয়তো লস দিতে পারে, আর প্রফিট দিলে তো ভালো। আর কয়েক সেকেন্ড সময় আছে, না আমাদের এন্ট্রিটা লস দিয়েছে। এই মার্কেটটা ডাউন ট্রেন্ড মার্কেট, এটা এখন ডাউনই যাবে, এর উপরে মার্কেট যাবে না, কারণ মার্কেটের টার্গেট হচ্ছে এই জায়গায়। যদি এই টার্গেটের কাছাকাছি থেকে ঘুরে আসছে, কিন্তু এটা চেষ্টা করছে আপের যাওয়ার পারে না, এটাও পারে না। এখন মার্কেট তার ট্রেন্ডকেই ফলো করবে, তার টার্গেট হচ্ছে এটা, এই টার্গেটকেই মার্কেট টাচ করার চেষ্টা করবে। তো সেই সুবাদে আমাদের এন্ট্রিটা প্রফিট হবে। দুইশোর উপরে আমি তিনশো কেন নিলাম? কারণ মানি ম্যানেজমেন্টটা একটু সহজ হয়, যদিও খুব একটা প্রফিট থাকবে না, কিন্তু লসটা রিকভার হয়ে সামান্য প্রফিট থাকবে যদি এটা প্রফিট হয়। দেখা যাক আমাদের এন্ট্রিটা শেষ পর্যন্ত কি হয়। এই দুইটা উইক দেখে আমি এন্ট্রিটা নিয়েছি ডাউন ট্রেন্ডের পক্ষে।
আমরা আবারও দুশো টাকায় ব্যাক করব। হ্যাঁ, আমাদের এন্ট্রি প্রফিট হয়েছে। আমরা যে প্রেডিকশন করেছিলাম সেই প্রেডিকশন মোতাবেক মার্কেট তার জায়গা মতো চলে আসছে। এখান থেকে আমি ডাউনে একটা এন্ট্রি নিলাম। এই মার্কেট থেকে কেন ডাউনে নিলাম? কারণ মার্কেট যদিও অনেকটা দূরে, এখান থেকে মার্কেট একটা প্রেশার আসবে। এখন মিডল পয়েন্ট থেকে প্রেশারটা ধরে নাই, এখান থেকে হয়তো ধরতে পারে। আমাদের যদি এটা উপরের দিকে উঠে আসে তিরিশ সেকেন্ডের মধ্যে তাহলে প্রফিট দিবে। এই যে এখান থেকে একটা প্রেশার পাবে, পেয়ে মার্কেটটা ডাউনে যাবে। এই এন্ট্রিটা একটু আর্লি হয়ে গেছে, তাড়াহুড়ো হয়ে গেছে, আর একটু অপেক্ষা করে নেওয়া উচিত ছিল। আমার বিশ্বাস ছিল যে মার্কেট তার এই যে এই এই লেভেলটাতে কাজ করবে, কিন্তু অনেকগুলো ক্যান্ডেলের পরে আসায় এটার কাজ করে নাই, এখন এটা কাজ করবে। যাই হোক, দেখা যাক, আমাদের আরও একুশ সেকেন্ড সময় হাতে আছে। ওকে, আমাদের মার্কেট কাজ করতেছে আমাদের প্রেডিকশন অনুযায়ী। যদিও এটা একটা ফুল মারুবুজু ক্যান্ডেল হয়েছে, কিন্তু এই ফুল মারুবুজু ক্যান্ডেল হওয়ার পরেও মার্কেট তার এই লেভেলটা যেহেতু প্রথম টাচ, এই জন্য হয়তোবা কাজ করতেছে। ওকে, মার্কেটে আজকে আমাদের যে পরিমাণ প্রফিট করার কথা সেটা আমরা করে ফেলেছি। আমরা কয়টা এন্ট্রি নিয়েছি আজকে এখান থেকে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা নয়টা এন্ট্রি নিয়েছি, তার মধ্যে চারটা লস, পাঁচটা প্রফিট। তো এই হলো আমাদের আজকের ট্রেডিং সেশন। ষোলোতম দিনের ট্রেডিং সেশন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আপনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে এই রেগুলার আমি ভিডিও দিয়ে যাব, আমার টিমের সাথে যে ট্রেডগুলো করবো আমি। আপনি যদি আমার এই টিমে যুক্ত হতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে কিংবা পিন কমেন্টে, যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে আমার টেলিগ্রামের পাবলিক গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমার টেলিগ্রামে অ্যাড হয়ে যাবেন। আর যদি আপনি টিকটক থেকে দেখে থাকেন তাহলে টিকটকের বায়োতে টেলিগ্রামের পাবলিক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অ্যাড হয়ে যেতে পারেন। এখনই আমি আমার ট্রেডিং সেশন ক্লোজ করে দিব আজকের মতো, তাহলে এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাওয়ার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।